Hello everyone, good morning. এখন বাজে সকাল আটটা। আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এই ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে, তারপর এখন চলে এসেছি রান্নাঘরে। কিন্তু ঠাকুর পূজা দিয়েছি তখন সকাল আটটা বাজে, আর এখন হচ্ছে প্রায় দেড়টার কাছাকাছি বাজে। ভাত বসিয়েছি, এদিকে তরকারিও বসিয়েছি। মাঝে অনেকটা টাইম কেটে গেছে। ভেবেছিলাম কোনো রকম কোনো ব্লগ করব না, কারণ শরীরটা না প্রচণ্ড খারাপ, তো সেই জন্য। কিন্তু ওই যে শরীর খারাপ থাকলেও কিন্তু কাজ থেমে থাকে না, তো সেই জন্য ভাবলাম সেই যখন কাজ করতে হবে তো আমি একটু হলেও ব্লগটা শেয়ার করি। তো আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই তরকারিগুলো কেটে রেখেছিলাম গতকালকে, কারণ একা হাতে করতে গেলে অনেকটাই কিন্তু টাইম চলে যায়। তো সেই জন্য মাঝে যখনই টাইম পাই আমি কিন্তু তরকারিগুলো কেটে রাখার চেষ্টা করি। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতের ওপরে দেখতে পাচ্ছ জল, তো ওই জলটা দিয়ে আমি আটা মাখবো, তো সেই জন্য জলটা আমি বসিয়ে রেখেছি। এই বিটটাও গতকালকে কাটা ছিল, বিটটা মা কেটেছিল, তো কারণ বিটটাই শুধু আমি একমাত্র কাটি না, তো এক প্রকার বলতে পারো জবরদস্তি করেই কেটে নেওয়া হয়, আর কিছুই না। কারণ আমি বিটটা কাটি না এই কারণে প্রচণ্ড পরিমাণে হাতে দাগ লেগে যায়। আর দেখতেই পাচ্ছ হলুদ একদম ঝেড়ে পুঁচে কিন্তু দেওয়া হচ্ছে, কারণ ওই যে বাড়ান্ত। তো অভাবের সংসার হলে যেটা হয়, নুন আনতে পান্তা ফুরোয়, তো এটাই ফুরিয়ে যাচ্ছে তো ওটা ফুরিয়ে যাচ্ছে। বলতে খারাপ লাগলেও সত্যিটা সত্যিই হয়। তো একজন আমাকে কমেন্ট করেছিল যে এত বড় বাড়ি তারপরে কি করে মানে খারাপ অবস্থা হয়। আসলে বাড়ি দেখে কিন্তু সব কিছু বিবেচনা হয় না, বাড়ি দেখে কিন্তু ভেতরটা বিবেচনা করা যায় না। বাড়ি মানে বয়স্ক মানুষেরা করে গেছেন, তো সেই জন্য যে সারা জীবন আমরা বড়লোক থাকবো কিংবা বাড়ি আছে বলে আমাদের সবই আছে তা সে তেমনটা কিন্তু নয়। তো এখানে দেখো চালটা আমি তোমাদেরকে এই কারণে দেখাচ্ছি, এই জাস্ট ভাতটা বসানোর আগে এই চালটা হচ্ছে আমি ধার করে নিয়ে এসেছি, একদম সত্যি কথা, ধার করে নিয়ে এসেছি। এই হচ্ছে চাল, দু কৌটা রান্না করেছি আর এক কৌটা চাল আছে, আর অল্প একটু ধরে দিয়েছিল তো সেই চালটা এর সঙ্গে থেকে গেছে। এটা হচ্ছে রেশনের চাল। আর এই যে দেখো কৌটা, এই কৌটাই করে কিন্তু এখনও গ্রামে চাল মাপা হয়। তো এই কৌটায় করে, আর ওই ব্যাগটাও সেই দিয়েছিল যে বাড়ির থেকে নিয়ে এসেছি। তো সেই মুহূর্তে আর ব্লগটা করতে পারিনি, কারণ ফোনটা নিয়ে যায়নি। এতটাই মাথার মধ্যে টেনশান কাজ করছিল যে কি রান্না করব। তো সেই টেনশানেই কিন্তু চলে গেছি, গিয়ে যা হোক করে দিয়েছিল বলেই হচ্ছে রান্নাটা করছি।
তো খারাপ পাওয়ার বিষয় নয়, আবার হচ্ছে মিথ্যা কথা বলাটাও আমি ঠিক পছন্দ করি না, ঠিক নয়, একদমই পছন্দ করি না। যেটা নেই তো সেটা নেই, আর যেটা আছে তো সেটা আছে। তো এটা রেখে দিলাম, এটা হচ্ছে আগামীকালের জন্য রান্না করব। আর এদিকে দেখো আমি ভাতটা উপর করছি। তো আমার হঠাৎ করে ভয়েস ওভার দিতেই মনে পড়লো যে একটা দাদাভাই কমেন্ট করেছিল জুতো না পরে আমাকে রান্না করতে। তো আসলে আমি না ভুলে গেছি, প্রথমত ভুলে গেছি, আর দ্বিতীয়ত আমি খালি পায়ে সেভাবে হাঁটতে পারি না, একদমই হাঁটতে পারি না। এটাই হচ্ছে আমার সবথেকে বড় প্রবলেম, সেটা মাটিতে হোক কিংবা পাকা জায়গাতেই হোক, আমার না খুব পায়ে ব্যথা করে, সেই জন্য জুতো আমি খুলতে পারি না। তো এখানে দেখো আমার বিট ভাজাটা হয়ে গেছে বলা ভুল, হয়ে এসছে প্রায়। তো একটু তেলটা দেবো, কারণ প্রথম দিকে না আমি তেল দিইনি, তো সেই জন্য মাঝখানটা এভাবে আলগা করে তেল দিলাম। কেন বলো তো, এই যে কাঁচা তেলটা দেওয়া হয় সেই তেলটা না গন্ধ বেরোয়, তো গন্ধ বেরোনোর জন্যে কিন্তু মাঝখানটা এভাবে ফাঁকা করে দিলাম, তাহলে খুব সহজে তেলটা গরমও হয়ে যাবে। আর একটু চিনিও দিলাম, কারণ এই অসময়ের বিট কপি তো কেমন একটা যেন, মানে খুব একটা টেস্টি নয়। এখন চলে এসছে দেখো ওপরে বাচ্চাগুলোকে খাবার দিতে, মানে খাবার নয় জল দিতে। তো ওরা কত ভক্তি ভরে জলটা খাচ্ছে তুমি দেখো। তো এভাবেই কিন্তু ওরা জলটা খেয়ে অভ্যস্ত, বাটিতে করে খেতে পারে না। তো এখন হচ্ছে প্রায় সন্ধ্যার কাছাকাছি, তো মাছ ধরে নিয়ে এসেছে, আর এই মাছগুলো হচ্ছে ভাগে পেয়েছে, তো সেই মাছগুলো ধরে নিয়ে এসেছে এখানে। আর আজকে কিন্তু সেভাবে মাছ পাইনি, সেই তিনটে থেকে শুরু হয় লাইফস্টাইলটা, রাত তিনটে থেকে, আর সেখান থেকেই হচ্ছে রাত এগারোটা পর্যন্ত কিন্তু লাইফস্টাইল চলতে থাকে, তারপর হচ্ছে শেষ হয়। তো তাহলে কতটা শরীরে পারবে বলো, শরীর বলেও তো ব্যাপার থাকে। তো এখানে দেখো একটু রুটি বানাচ্ছি, কারণ আমার হাজব্যান্ড তো আবার ভাত খাবে না এই সন্ধ্যাবেলা, এখন বাজে হচ্ছে আটটার কাছাকাছি, তো এখন তো ভাত খাবে না, পরে ভাত খাবে, তো সেই জন্য একটু রুটি দিচ্ছি যাতে করে একটু কষ্ট কমে। তো এখানে দেখো এখন আমি বেগুনটা কেটে রেখেছি, এটা হচ্ছে আগামীকাল নিয়ে যাবে মাছ ধরতে, তো সেই জন্যই রেখে দিচ্ছি কেটে, মানে কেটে রান্না করে রাখছি, কারণ অত রাত্রে না খুব কষ্ট হয়, তো সেই কারণের জন্যই, কারণ আগামীকাল আবার মঙ্গলবার, মঙ্গলবারে খায় না, তো সেই জন্য এখানে বেগুনটা কেটে এখন ভাজবো, বাঁধাকপি আলু ভাজবো। এই যে আবার আজকে কিন্তু মাছ খাবে, আর আমি মাছ খাচ্ছি না আজকে, যেহেতু সোমবার হচ্ছে চৈত্র মাসের প্রথম, তো প্রথম সোমবার হওয়ার কারণেই কিন্তু মাছটা খাওয়া হচ্ছে না, আর তাছাড়া কিন্তু এমনিই মাছ খাই আমি, আমরা সবাই খাই, কিন্তু এই শুধু সোমবারের মানে প্রথম সোমবারের কারণেটাই কিন্তু খাচ্ছি না। তো এখানে দেখো ভালো করে লবণ, হলুদ, চিনি আর হচ্ছে লঙ্কার গুঁড়োটা দেখলে শেষই হয়ে গেল, আর তাই জন্য আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
যে মাছগুলো সব কেটে দিয়েছে মা দিয়ে, কারণ আমার হচ্ছে প্রচুর কাজ, কতগুলো মুরগি তোমরা নিজেরাই জানো, তো মুরগিগুলো তুলতে সন্ধ্যা দিতে অনেকটাই কিন্তু টাইম চলে যায়। আর সন্ধ্যা দিতেও যেমন আমার টাইম লাগে, ঠাকুর ভোগ দিতেও আমার টাইম লাগে। তো এদিকে দেখো আছে বিট ভাজা, এটা হচ্ছে সন্ধ্যাবেলায় তোমাদেরকে দেখাচ্ছি। তো বিট ভাজাটা থেকেই গেছে, এখন রুটি দিয়ে খাবে। তারপর হচ্ছে উচ্ছে আলু ভাজা করেছিলাম, তো আমি খেয়েছিলাম, আর তারপরে বাদ বাকিটা থেকেই গিয়েছিল। আর ওয়েদারটা যেহেতু মেঘলা, তো আলাদা করে কিন্তু ফ্রিজে দেওয়ার প্রয়োজন পড়ছে না। এখানে আছে বাঁধাকপি আলু ভাজা, আর আছে বেগুন ভাজা, আর এখানে আছে অর্ধেক, মানে অর্ধেক অর্ধেক করেই রেখেছি, খুব গরম তো সেই জন্য। আর আজকে হচ্ছে আমার বাবা এসেছে, তার জন্য একটু মাংস নিয়ে আসা হয়েছে। তো বাবা আর আমার হাজব্যান্ড খাবে রাত্রিবেলা, আর আমরা দুজন হচ্ছে আগামীকাল খাবো। আজকে সোমবার বলে খাচ্ছি না, আগামীকাল খাবো। আগে কিন্তু আমি মঙ্গলবার বাঁচতাম, প্রায় ন মাসের মতো মঙ্গলবার বেঁচেছি। তারপর এখন ঠাকুরকে কান নাক মলে তারপর হচ্ছে খাওয়াটা শুরু করেছি। আর পাচ্ছি না শরীরে সত্যি, সেই জন্যই হয়তো। তো এখানে দেখো চিকেনটা রান্না করছি, আর পুরোপুরি কিন্তু আন্দাজেই রান্না হবে, কোনোরকম টেস্ট না করে, কারণ এইভাবে আমি করেই থাকি। যেই আসুক না কেন, যখন কোনো আত্মীয় স্বজন আসে দেখে দেওয়ার কেউ হয় না, তখন কিন্তু আমি একাই করি। এখানে বাবা কী কী নিয়ে এসেছে সেইগুলোই বের করছি। বাবা বারবার বলছে জিনিসগুলো বের করলি না, দেখলি না। আসলে আমি টাইমই পাচ্ছি না, আমি যে তরকারিগুলো কেটেছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে আছে হচ্ছে মহাপ্রভুর প্রসাদ, মানে নাম গান হয়েছিল তো সেখানকার মৎসবের প্রসাদ আছে। এটা হচ্ছে আতপ চাল, আর নিচে আছে সেদ্ধ চাল। কারণ তোমাদেরকে দুপুরবেলাই বললাম যে চালটা আমি কর্জ করেই নিয়ে এসেছিলাম, তো মা এগুলো পাঠিয়েছে। আতপ চাল আর সেদ্ধ চাল বেশি করেই দিচ্ছিল, আমি বলেছিলাম না একদমই কম দেবে। আর এখানে দেখো আছে পিঠে, তো পিঠে এটা পাঠিয়েছে আমার হাজব্যান্ডের জন্য, কিন্তু সবাই খাবো, এই হচ্ছে ব্যাপার। আর এখানে হচ্ছে কাঁচকলা, এটা বাড়ির কাঁচকলা। তো মাদের বাড়িতে তেমন কোনো সবজি হয় না, জায়গাটা খুব একটা ভালো নয়, তো সেই জন্য এখানেও আছে পিঠে। তো দুটো প্যাকেটের মধ্যেই পিঠে আছে, এই যে দেখো। আর যেহেতু গরম গরম তুলে সাথে সাথেই প্যাকেটে ভরে দিয়েছে, তো কেমন যেন চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে, কিন্তু ভীষণই টেস্টি হয়েছে আর ভেঙে গেছে সেই কারণের জন্য। কারণ অনেকটা দূর, অনেকটা নদী পার হয়ে তবেই কিন্তু আসতে হয়, প্রায় তিন ঘন্টার মতো, কিন্তু তিন থেকে চার ঘন্টা লাগে ঠিকঠাক করে গাড়ি পেলে, বোট পেলে, আর না হলে কিন্তু অনেকটাই টাইম লাগে। তো এখানে দেখো আস্তে আস্তে আমি সাজিয়ে রেখে দিচ্ছি, যেহেতু আমার হাজব্যান্ড এখনও আসেনি তো সেই জন্য। আর দেখো পাশে আমার বাবা বসে আছে, তো আমার বাবা হচ্ছে, বাবাকে একটা দিলাম, না একটা না দুটো দিব দেবো।
আর আমি একটা পরে দেখব খেয়ে যে কেমন লেগেছে, কারণ আমি পিঠে খেতে তেমনভাবে পছন্দ না করলেও একটা খেয়ে দেখব। তো এখানে দেখো আমার রান্নাটা অলরেডি চলছে, আর রান্না করতে করতেই কিন্তু সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে হচ্ছে। আর আমার ভিডিওর যদি কোনো অংশে ভুল ত্রুটি পেয়ে থাকো অবশ্যই কিন্তু নিজে গুণে ক্ষমা করে দিও, কারণ ছোট বোন হিসাবে কিন্তু প্লিজ তোমরা ক্ষমা করতে ভুলো না। আর সাথে সাথে আমার কোথায় ভুল তো অবশ্যই কিন্তু সেটা ধরিয়ে দিও। একটা দিদিভাই কালকে ভিডিওতে কমেন্ট করেছে যে জামা কাপড় মেলার ভিডিওটা আমি শেয়ার করছি ঠিক আছে, কিন্তু ছোট ছোট জামাগুলো মেলার ভিডিওটা স্কিপ করতে। তো thank you গো তোমাকে, অবশ্যই কিন্তু আমি তোমার কথাটা রাখবো, ছোটো জামা কিন্তু স্কিপ করে যাব ছোটো জামার যে মেলার ভিডিওগুলো। তো এখানে দেখো রান্নাটা আমার হয়ে গেছে, আর অনেকটাই কিন্তু তেল ছেড়েছে তরকারি থেকে, মানে চিকেন থেকে। আমি কিন্তু অতটা তেল দিইনি যতটা তেল মনে হচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।